ভাই গাড়ি ফাটাই দিব, গাড়ি ফাটাই দিব শিমুল ভাই, গাড়ি ফাটাই দিছে ভাই। ওয়াল মারো শিমুল ভাই, ওয়াল মারো, ওয়াল মারো, ওয়াল মারো ভাই। চারপাশে এটা গাড়িটা লও শিমুল ভাই, গাড়িটা লয়ে ভাগো, এটা লয়ে ভাগো। আরে ভাই এটাও ফুটাই দিছে ভাই, চারপাশে এনিমি ভাই, কেমনে বাঁচবো গাইস? অবস্থা, হেলথের অবস্থা দেখো ভাই, কি অবস্থা ভাই। মনস্টার ট্রাক মারছে শিমুল ভাই, কি পারবে বাঁচাতে আমাদের? চলো দেখার বিষয় ভাই। ভাই চারপাশে এনিমি, গেরামাস্টার লবি প্লাস হ্যাকার পড়ছে ভাই, স্নাইপার আর স্নাইপার চালাই যাচ্ছে গাইস। দেখো তুমি একটু দেখো কি অবস্থা, এই জোনের ভিতরে কতগুলো এনিমি অ্যালাইভ, তারপর আবার স্নাইপার চালাইতেছে ভাই। স্নাইপার হ্যাকার পড়ছে আমাদের, কিন্তু স্নাইপার হ্যাকারে কিন্তু মেরে দিয়েছে।
আচ্ছা।
স্কট মাইরা দিছে ভাই। অনেকবার রিভাইভ পাইছি, তারপরে কিন্তু স্নাইপার হ্যাকারের হাতে মায়ের আর মায়ের আর মায়েরই খাইতেছি। তোমরা কিন্তু জানোই পিসি প্লেয়ার মানে নিয়ে খেললে কিন্তু প্রচুর স্নাইপার হ্যাকার পড়ে, ঠিক আছে? তুমি পিসিতে খেলো, ঠিক আছে, ভালো খেলো আর খারাপ খেলো ওইটাই দেখার বিষয় না। পিসি প্লেয়ার হইলেই কিন্তু তোমার সাথে একটা হ্যাকার দিয়ে দিব। তুমি ভালো প্লেয়ার হও আর খারাপ প্লেয়ার হও ওইটা দেখার বিষয় না। তুমি পিসিতে গেম খেলো মানে তোমার সাথে কিন্তু প্যানেল ইউজার সেট করে দেয় গ্যারেনা। এই আপডেটটা আমার একদমই ভালো লাগে। কার কার হচ্ছে মানে এই আপডেটের ফলে সমস্যা পড়ছো কমেন্টে জানাও ব্রো। আর শিমুল ভাই কি পারবে গাইস আমাদের আবার রিভাইভ দিতে? দেখা যাবে শিমুল ভাই কি পারবে রিভাইভ দিতে। আর আমরা কিন্তু লাইভ স্ট্রিমে কিন্তু এই ম্যাচগুলো হয়েছে। আর আমি কিন্তু কমেন্ট বক্সে হচ্ছে দিয়ে দিব আমাদের স্ট্রিমের লিঙ্কটা, ঠিক আছে?
আচ্ছা।
তো তোমরা কিন্তু যা লাইভটা দেখবা সবাই। তো দেখা যাক আমাদের শিমুল ভাই কি আমাদের রিভাইভ দিতে পারবে। এইখানে কিন্তু ওয়াল মাইরা দিছে। ও ভাই গাড়ি ফালাইছে শিমুল ভাই, গাড়ি নিছে ভাই। ওই যে স্নাইপার দা মারতাছে ভাই, স্নাইপার দা মারতাছে গাইস। দেখা যাক শিমুল ভাই কি পারবে। ওই যে দেখছো শব্দ পাইছি গাইস, শব্দ পাইছি, ল্যান্ডম্যান ছিল, ওই যে শব্দ পাওয়া যেতেছে। শিমুল ভাই ভিতরে ঢুকে যেতেছে। আর দেখা যাক শিমুল ভাই কি রিভাইভ দিবে আমাদের নাকি ভাই। এখনো কতগুলা এনিমি এলাই ভাই, এখনো পাঁচজন এলাইভ এখনো। দেখো ভাই গাড়ি ফাটে তো শিমুল ভাই, ভাগো শিমুল ভাই, জোনে যাও গা শিমুল ভাই, জোনে যাও গা। অনেক মেডিকেট কিন্তু আছে শিমুল ভাইয়ের কাছে। আমরা কিন্তু লুটপাট করে কিন্তু শিমুল ভাইরে কিন্তু মেডিকেট গুলা দিয়ে দিছি। সে কিন্তু সেই লেভেলের পুষার, বাংলাদেশের সেরা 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 পুষার কিন্তু। তোমরা দেখলে ভিডিওটা ফুল দেখলে কিন্তু বুঝতে পারবা শিমুল ভাই কিন্তু অস্থির লেভেলের পুশ দেয় ভাই, এক কথায় মারাত্মক বাংলাদেশের সেরা পুষার। হ্যাকার লবিতেও কিন্তু শিমুল ভাই পুশ দিয়ে কিন্তু বুইয়া আইনা দিতে পারে আমাদের। যদি ভিডিওটা দেখো ফুল তাহলে কিন্তু বুঝতে পারবে যে শিমুল ভাই কোন লেভেলের পুশ দেয় ভাই রে ভাই। এই দেশের সেরা পুষার হিসাবে কিন্তু আমি মনে করি শিমুল ভাইরেই কিন্তু আমার দেখা মতে শিমুল ভাইরেই কিন্তু আমি দেখছি এই দেশের সেরা পুষার। এক কথায় তোমরা ভিডিও শেষে সবাই একটু বলো যে ভাই এই কি বাংলাদেশের সেরা পুষার কি না। একবার ভিডিওটা দেখো ভাই কি লেভেলের পুশ দেয় ভাই। আর এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু লাইভে আমি কিন্তু ম্যাপগুলো দেখাইতেছি, ম্যাপগুলো কিন্তু দেখাইতেছি গাইস, তোমরা দেখতেই পাইবে কিন্তু সম্পূর্ণ লাইভে কিন্তু স্ট্রিমে আমাদের হচ্ছে শিমুল ভাই কিন্তু আমাদের পুশ দেওয়া থাকে।
জোস লেভেলের পুশ দেয় ভাই। আর আমাদের কিন্তু এই ভিডিওটা কিন্তু লিঙ্ক দেওয়া দিব আমরা কমেন্ট বক্সে, ওইখান থেকে তোমরা দেখতে পারো, ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে কিন্তু পাওয়া যাবে গা। তো দেখি আমরা শিমুল ভাই কি বুইয়া নিতে পারে। জোন পুশ দিয়া কিন্তু শিমুল ভাই বুইয়া নেওয়ার ট্রাই করবো গাইস। দেখা যাক আমাদের শিমুল ভাই কি পারবে বুইয়াটা আনতে। জোন পুশ দেওয়া অসংখ্য মেডিকেট কিন্তু শিমুল ভাইয়ের কাছে। ভাই হেলথের অবস্থা দেখো ভাই, এখনো একটা প্লেয়ার অ্যালাইভ আছে। চলো দেখছো অবস্থা কি ভাই, শিমুল ভাই কিন্তু মনস্টার ট্রাক নিয়ে ঘুরতেছে এক একাই। আমাদের শিমুল ভাই কি পারবে গাইস, দেখা যাবে। ভাই মেডিকেট মারতাছে, ওরা কিছুই হয় নাই ওদের, এখনো চারজন অ্যালাইভ। ওরে ভাই তিনজন আছে এখনো ভাই, এখনো ভাই রে ভাই কি জোন গাইস দেখো। ওরে ভাই রে ভাই, র্যাঙ্ক ম্যাচের ভিতরে grand master lobby plus hacker পরে ভাই, এই ম্যাচেও কিন্তু হ্যাকার আছে, স্নাইপার হ্যাকার পুরো তোরা মারতাছে ভাই। এত মার খাইতেছি স্নাইপারের হাতে, প্রত্যেকটা ম্যাচে কিন্তু স্নাইপার হ্যাকার পড়তেছে। আর মারগুলো কিন্তু অস্থির লেভেলে কিন্তু মার খাইতেছি ভাই, কি আর করবো ভাই। লাইভে তোমরা দেখলেই করবা ভাই, মন খারাপ হয়ে যায়, মানে মনে চাই যে আমরা এই প্যানেল ম্যানেল লাগায় খেলা শুরু করে দিই। কারণ গ্যারেনা এইগুলারে ব্যানও করতেছে না, কিচ্ছু করতেছে না। ম্যানুয়াল ভাবেও যদি সেইগুলারে দেখে দেখে যদি ব্যান করে দেয় আইডিগুলো, তাইলেও কিন্তু হয়ে যায়। হ্যাঁ আমরা সুন্দরভাবে কিন্তু গেম প্লে করতে পারি ভাই। প্যানেল ইউজারগুলা তো মানে কেন ওরা প্যানেল ইউজ করে আমি এটাই বুঝতেছি না। পিসিতে খেলে প্লাস সব কিছু অ্যাডভান্স পায়, মুভমেন্ট যেমন খুশি তেমন করতে পারে, বাট তারপরেও যে একটা প্যানেল লাগায় কেন ওইটা আমি বুঝি না। ফোন ওরে ভাই দেখছো ফাইনালি কিন্তু ভুইয়া নিয়ে আইছে আমাদের শিমুল ভাই। ভাই রে ভাই অস্থির লেভেলের একটা ভুইয়া, সবাই লাইক।